নবীর সাহাবীরা তারা আশিকে রাসূল ছিল, তারা আশিকে মাওলা ছিল। নবীর সাহাবীরা যখন রাত্রিবেলায় ঘুমাইতো, শপথ করত ঘুম থেকে জাগ্রত হয়ে আগে দু জাহানের বাদশার আনোয়ার চেহারাটা দেখব, নবীর চেহারা না দেখা যেন দুনিয়ার আর কোনো মানুষের চেহারা না দেখি। সুবহানাল্লাহ বলেন। পাগল কাকে বলে? শুধু কি পুরুষগণ ছিল না, নবীরে নারীরাও বড্ড ভালোবাসত, বড় মহাব্বত করত, নিজের জীবনের চাইতে আল্লাহর নবীরে ভালোবাসত। ওহুদের ময়দানে শয়তান গোটা মদিনাতে সংবাদ পৌঁছে দিয়েছে, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ নাই। গোটা মদিনাতে সংবাদ ছড়িয়ে দিয়েছে। মদিনার শিশু থেকে শুরু করে বৃদ্ধা নারীরা পর্যন্ত পয়গম্বরের জন্য কান্নার রোল শুরু করছে, কান্নায় জার জার হয়ে যাইতেছে। একজন মহিলা আওলাকে সে পাগল বেশে ঘর থেকে বাইরে হয়ে গেছে। কে বলে রে আমার নবী নাই, আমি বিশ্বাস করি না। ওমরের মতো আল্লাহর নবীর ওফাতের পরে লোকেরা বলে নবী নাই। হযরত ওমর তরবারি বাইর করছে, কে বলে রে আমার নবী নাই? না, আমার নবী মরতে পারে না, আমার নবী ইন্তিকাল করতে পারে না। কেউ যদি বলিস আমার নবী নাই, তাহলে আমি ওমরের তরবারি থেকে বাঁচতে পারবি না, দেহ থেকে কল্লা আলাদা করে দিব। ওই মহিলা বলতেছে, কে বলে আমার নবী নাই? আমি বিশ্বাস করি না আমার নবী নাই। ঘরের দরজা লাগানোর খবর নাই, জানালা বন্ধ করার খবর নাই, জুতা পায়ে দেওয়ার খবর নাই, দৌড়ায় ঘর থেকে বাইরে হইয়া সোয়ারি নিয়ে পাহাড়ের দিকে রওনা করেছে, যুদ্ধের ময়দানের দিকে রওনা করেছে। যাইতে যাইতে রাস্তার মধ্যে একজনের সাথে মুলাকাত। ওই মহিলা জিজ্ঞাসা করে, ও ভাই, তুমি কি বলতে পারো আমার প্রাণের চাইতে প্রিয় নবী কেমন আছে? ওই লোকটা বলেন, না, এই মুহূর্তে নবীর ব্যাপারে আমি কিছুই বলতে পারি না। তবে বোনরে, রাস্তায় দেখে আসলাম যুদ্ধের ময়দানে অমুক জায়গায় তোমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, ওটা দেখে আসলাম। ওই নারী বলে, আমি অন্য আর কিছু শুনতে চাই না, আগে বলো আমার নবী কেমন আছে। ওই লোক বলতে পারে না। মহিলা সামনের দিকে অগ্রসর হতে লাগলো। রাস্তার ভিতরে আরেকজনের সাথে মুলাকাত, জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দারে, তুমি কি বলতে পারো আমার পয়গম্বরের কি হালত, কি অবস্থা? ওই লোক বলেন, না, এই মুহূর্তে নবীর ব্যাপারে আমি কোনো কিছুই জানি না, তবে বোন রে দেখে আসলাম তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। একজন মহিলা, তার দিল কত নরম, কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, ওদিকে লক্ষ্য নাই। রাস্তায় আর একজন বলল, তোমার স্বামী শহীদ হয়েছে, ওদিকে কোনো লক্ষ্য নাই, শুধু বলে আগে বলো আমার নবী কেমন আছে। সামনের দিকে যাইতে লাগলো, আর একজনের সাথে মুলাকাত হয়ে গেল, তাকেও জিজ্ঞেস করলো একই কথা, আমার নবী কেমন আছে জানোনি? ওই লোক বলেন, না, আমি নবীর ব্যাপারে জানি না, তবে বোন রে দেখে আসলাম তোমার সহোদর ভাই, রক্তের ভাইটা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। মহিলা ওদিকে কান দেয় না, শুধু বলে, বলো না আমার পয়গম্বর কেমন আছে, আমার রসুল কেমন আছে। আশিক রসুল কাকে বলে? একজন নারীর দিলের মধ্যে নবীর প্রেম কত বেশি। সামনের দিকে যাইতে লাগলো কান্না করতে করতে, আর একজনের সাথে দেখা, জিজ্ঞাসা করলো, ওরে ভাই বলতে পারো কি আমার রসুল কেমন আছে এই মুহূর্তে? ওই লোকটা ডাইকা বলে, বোন রে, হ্যাঁ আমি বলতে পারবো নবী কেমন আছে। ওই স্পটের মধ্যে আমার নবী সুস্থ অবস্থায় দাঁড়ায় আছে। মহিলা যেন প্রাণ ফিরে পেয়েছে, যাচ্ছে ওই দিকে, দূর থেকে পয়গম্বরকে দেখে সোয়ারির উপর থেকে লাফায় নাই মা, দৌড় দিয়েছে পয়গম্বরের দিকে। রসুলের কাছে গিয়ে চাদর পরা পয়গম্বরের চাদরের কোনা ধরে মহিলা বসে পড়ছে, কাঁদে আর বলে, নবী গো, রাস্তায় শুনছি আমার সন্তান শহীদ হয়েছে এই ময়দানে, রাস্তায় শুনেছি আমার স্বামী শহীদ হয়েছে এই ময়দানে, রাস্তায় খবর পেয়েছে আমার রক্তের ভাইটা শহীদ হয়েছে এই ময়দানে। নবী গো, তারা শহীদ হয়েছে, কোনো দুঃখ আমার দিলের মধ্যে নাই, আপনি হায়াতে আছেন, আমার দিল ঠান্ডা, আমার ভালো লাগতেছে, কেননা আমি তো আমার সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ওগো আল্লাহর নবী, আমি তো আমার স্বামীর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ওগো আল্লাহর নবী, আমি তো আমার ভাইয়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি গো নবী। শুধু কি তাই, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।